Good morning. আজকে আমাদের পেলিংয়ের ফার্স্ট ডে। তো সকালবেলায় উঠে কাঞ্চনজঙ্ঘা দর্শন করছি একদম হোটেল থেকে। দারুণ সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ দেখতে পাবো ভাবিনি। তারপর রেডি হয়ে গেলাম সাইট সিন ঘুরতে যাওয়ার জন্য। তো বেরিয়ে গেছি, দূরে একটা ভিউ পয়েন্টে নিয়ে গেল। তো এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা আরও সুন্দর লাগছে, সত্যি অপূর্ব দৃশ্য। তারপর আমরা ঘুরতে ঘুরতে একটা পাখিরালয়ে এলাম, এখানে অনেক রকমের পাখি। তো সমস্তটাই তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই সঙ্গে থেকো এবং দেখো। আমি যেমন উপভোগ করছি তোমরাও একটু দেখো। আর যারা যারা এসছো তারা তো দেখেইছো কত সুন্দর ভিউ। তো আমরা মোটামুটি 4-5 দিন থাকবো। তো আজকে প্রথম আমরা বেরোলাম সাইট সিইং ঘুরতে। কিন্তু এখানে যেহেতু সব রাস্তায় পাহাড়ি, তাই একটু কষ্ট হচ্ছে।
দৌড়ায় না।
বাবা, ভয় করছে। কি চিৎকার করছে।
তো রাজহাঁস, হাঁস সব কিছুই দেখালাম। এগুলো নতুন কি দেখার আছে, কিন্তু ঘুরতে এলে সত্যি সুন্দর লাগে। তা আমরা এখন যাচ্ছি রাজবাড়ির উদ্দেশ্যে। অনেক উঁচু রাস্তা, হাঁটতে হাঁটতে পুরো ক্লান্ত হয়ে গেছি।
হ্যালো, আমরা এখন জঙ্গলের ভেতরে আছি, গভীর জঙ্গল। এই যে সবাই হাঁপিয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে। বাপরে বাপ, বিরাট জঙ্গল।
আমি তো ভাবলাম উঠতেই পারবো না, যাক অনেক কষ্ট করে গন্তব্যে পৌঁছেছি। কিন্তু এসে সত্যি দৃশ্যটা দেখে মন ভরে গেল, অপূর্ব দৃশ্য। আর রোদটাও সুন্দর পড়েছে, মানে মন ভরে গেল। এতটা যে কষ্ট পরিশ্রম মানে বৃথা যায়নি, সত্যি দারুণ সুন্দর দৃশ্য। তো অনেক ছবি ভিডিও তুললাম, তাই তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। তো দেখো কাঞ্চনজঙ্ঘার ভিউটা মানে অপূর্ব লাগছে। তারপর একটা ওয়াটারফলস দেখতে এলাম।
দাঁড়া দাঁড়া।
তারপর আমরা একটু লাঞ্চ করে নিলাম। তারপর লাস্ট একটা পয়েন্ট আছে, সেটাতে যাব।
তো দেখো কত হচ্ছে, এগুলো হচ্ছে কি বলতো, এগুলো হচ্ছে যে লঙ্কার আচার দিয়ে রেখেছে, তাই আমি একটু ভিডিও তুললাম, দেখতে খুবই সুন্দর লাগলো। তারপর আমরা লাস্টে এসে পৌঁছালাম হচ্ছে কাঁচের ফ্লাইওভার, কোনোদিন দেখিনি, সত্যি অপূর্ব। আর একটু একটু ভয়ও লাগছিল, মানে নতুন একটা জিনিস দেখলাম। তারপর ওই যে পাহাড়ের উঁচু মন্দিরটা, ওটাতে উঠতে হবে, জানি না আমি পারবো নাকি, এমনিতেই তো আমার পায়ে ব্যথা, তাই মনে হয় আমাকে নিচ থেকেই দেখতে হবে। তো সত্যি মানে মন ভরে গেল ঘুরতে এসে, অপূর্ব দৃশ্য।
আর ড্রাইভার জানো নি, আমরা জানটাকে শিলিগুড়িতে আইছিলাম, ও ড্রাইভার আমার পাই।
যতই কষ্ট হোক কিন্তু ঘুরে সার্থক আছে। তো ঘোরাঘুরি শেষে একটু মোমো খেয়ে তারপর হোটেলে ফিরে এলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।